ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিনের খেলা শেষ হলো। খেলা তো অল্প হলো, 35 ওভার খেলা হয়েছে। 35 ওভারের পর বৃষ্টি নামলো, মানে পুরো মেঘ ঘনিয়ে আসলো। বৃষ্টির কারণে, লাইটের কারণে খেলা বন্ধ হয়ে গেল। অন্ধকারে তো আর খেলা যায় না, পুরো অন্ধকার হয়ে গেল, ওই জন্য বাজে লাইটের কারণে খেলা বন্ধ। তারপরে বৃষ্টি নামলো, প্রচুর বৃষ্টি হলো, আর খেলাই চালু হলো না। মানে 35 দিনে স্টাম্প হয়ে গেল, মানে 35 দিনে না, মানে 35 ওভারে, 35 ওভারে কিন্তু স্টাম্প অলরেডি হয়ে গেল। এবং এখান থেকে এখন যা বাংলাদেশের যা অবস্থা, বাংলাদেশের রান হলো 107 রান 3 উইকেটে 35 ওভারে। ইকোনমি 3 ইকোনমিতে ব্যাটিং করছে বাংলাদেশের ব্যাটাররা, 3 উইকেট পড়েছে। এখন মোটামুটি ভালো পজিশনে রয়েছে। মমিনুল হক কিন্তু অনবদ্য খেলছে, 81 বলে 40 রানে ব্যাটিং করছে মমিনুল হক, 7টা 4 মেরেছে। মুশফিকুর রহিম 13 বলে 6 রান করেছে। জাকির হাসান 24 বলে 0 রান করে আকাশদীপের বলে আউট হয়েছে। সাদমান ইসলাম 36 বলে 24 রান করে 4টে 4 মেরে আকাশদীপের বলে এলবিডব্লিউতে আউট হয়েছে। শান্তকে আউট করেছে রবিচন্দ্রন অশ্বিন, অনবদ্য একটা বল করেছে রবিচন্দ্রন অশ্বিন, এলবিডব্লিউতে আউট করেছে শান্তকে, ক্যাপ্টেন অধিনায়ক। 57 বলে সে 31 রানে আউট হয়েছে শান্ত, 6টা 4 মেরেছে। ভালোই ব্যাটিং করছিল শান্ত, খারাপ ব্যাটিং করেনি। ভালো ব্যাটিং করতে করতেও রবিচন্দ্রন অশ্বিন একটা সেরা বোলিং করলো, ব্যাস আউট করে দিল। রবিচন্দ্রন অশ্বিন হলো এটাই কোয়ালিটি। রবিচন্দ্রন অশ্বিন বাজে বোলিং করতে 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 একটা দুটো ভালো বোলিং করে দেবে, ওই ভালো বোলিংই খেলা মুশকিল হয়ে যাবে। বলটা কী করবে বুঝতেই পারবে না বল, ব্যাটসম্যানরা তখন সমস্যায় পড়ে এবং তখন হয় এলবিডব্লিউ হয়, না হলে বোল্ড হয়, মাঝে মাঝে আবার ভেতরে চলে আসে। এলবিডব্লিউ বেশি হয়, আর বাহাতি ব্যাটার না, বাহাতি ব্যাটাররা বেশি, আর বল ছাড়তে গেলে আউট হয়ে যাবে। বল যদি ছেড়ে দিতে চায় ভেতরে এমনভাবে বলটা ঢুকে আসবে, মানে অনবদ্য। এই জন্যই রবিচন্দ্রন অশ্বিন টেস্টের সেরা। এইখান থেকে মিনিমাম ভারতকে হারানোর জন্য এই যা পিচ, এখান থেকে 350 রান যদি করে দেয় তাহলে বাংলাদেশ ম্যাচে থাকবে। 300 রানও যদি করে তাহলেও মোটামুটি ম্যাচে থাকবে। 350 রান করলে ভালোই ম্যাচে থাকবে, 400 করলে খুব ভালো। 400 করতে পারবে না, 300 যদি টেনে টুনে তুলতে পারে বাংলাদেশের জন্য সেটা ভালো হবে। তাহলে হয়তো একটা ফাইট হলেও হতে পারে। তার কারণ এই পিচ প্রথম 2 দিন হবে বৃষ্টি, প্রথম 2 দিন ব্যাটিংয়ের জন্য উপযুক্ত থাকবে। আর আজকের ম্যাচটা টসে জিতেছিল, এই প্রথম টেস্ট ম্যাচটা জিতলো টসে কে? ভারত। প্রথমে বল করার সিদ্ধান্ত নিল, মানে বাংলাদেশকে অলরেডি সুযোগ করে দিল। এরপরও সুযোগ করে দেওয়ার পরও যদি বাংলাদেশ খেলতে না পারে তাহলে তো আর ভারতের কিছু করার নেই। তারা সুযোগ করে দিচ্ছে, তারপরেও যদি তারা খেলতে না পারে তাহলে তো আর কিছু বলার নেই। খেলা তো উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। 35 ওভারে 107 রান 3 উইকেটে। এখন যা অবস্থা, বুমরা 9 ওভারে 19 রান দিয়ে কোনো উইকেট পায়নি। সিরাজ 7 ওভারে 27 রান দিয়ে কোনো উইকেট পায়নি। রবিচন্দ্রন অশ্বিন 9 ওভারে 22 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। আর আকাশদীপ 10 ওভারে 54 রান দিয়ে 2 উইকেট নিয়েছে, 4টে মেডেন ওভার দিয়েছে।
কি অবস্থা! মানে যদি 3 উইকেটের জায়গায় 2 উইকেট থাকতো তাহলে খুব ভালো হতো, বাট তাও মমিনুল হক যদি টিকে থাকে তাহলে তো ভালো বাংলাদেশের জন্য। আর কালকে যদি প্রথম সেশনে আউট হয়ে যায় তাহলে আলাদা ব্যাপার। আর সাকিব আল হাসান বলেছে আর মাত্র 3টে টেস্ট ম্যাচ খেলবে, তারপরে কিন্তু সাকিব আল হাসান অবসর নিয়ে নেবে। এই টেস্টটাই মানে ভারতের বিরুদ্ধে শেষ টেস্ট ম্যাচ হতে চলেছে। এরপরে সাউথ আফ্রিকার বিরুদ্ধে দুখানা টেস্ট ম্যাচ খেলবে, নিজেদের ঘরের মাটিতে বোধহয় খেলবে সাউথ আফ্রিকার বিপক্ষে। তারপরে কিন্তু সে অবসর নিয়ে নেবে। আর টি-20 ক্রিকেট থেকে সে বলে খেলে ফেলেছে। আর ওয়ান ডে ম্যাচ, ওয়ান ডেটা হয়তো খেলতে পারে, ওয়ান ডেটা। টেস্ট আর টি-20 থেকে অবসর নিয়ে নেবে সাকিব আল হাসান। সে নিজে আর কি স্বীকার করে নিয়েছে যে সে অবসর নিয়ে নেবে। আর ভারত চেষ্টা করবে 200-র মধ্যে আউট করে দেওয়ার, অল আউট করার, বা 250-র মধ্যে যদি অল আউট করতে পারে ভারত, তাহলেও আমি বলবো ভারত ম্যাচে থাকবে। যদি 300 350 হয়ে যায় বাংলাদেশের, সেক্ষেত্রে একটু হলেও ভারতের চাপ হয়ে যাবে। জানি ভারতের মাঠ কানপুরে, আর কালকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার কালকেও যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে, মানে যদি আবার কয়েক ওভার ম্যাচ না হয় কালকের জন্য, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হবে। 3 দিনের মধ্যে খেলাটা শেষ হওয়া একটু চাপের আছে, বা সেক্ষেত্রে ড্র হওয়ার দিকে গেলেও যেতে পারে। এবার যদি মানে আমি বললাম না, মমিনুল হক যদি পড়ে যায়, আমি বলছি মমিনুল হক যদি পড়ে যায় তাহলে খেলার আর কেউ নেই। ওই মানে কেন একজন সেট হওয়া ব্যাটসম্যান আউট হয়ে যাওয়া মানে বিশাল ক্ষতি, নতুন একজন এসে এই পিচে সেট হওয়া মুশকিল। তবে এবার যদি কালকে যদি কোনো বৃষ্টি না হয়, সেটা পুরো ম্যাচটা খেলা হলো, কালকের মধ্যেই মানে বাংলাদেশের ইনিংস শেষ হবে বলে আমার মনে হচ্ছে। আর হয়তো বাংলাদেশ কত রান করবে, 100 রান করতে পারে, 220-25 রান হয়তো করবে, মানে বেশি করতে পারবে না। বা 250-র মধ্যে থাকলেও ভারত ম্যাচে থাকবে। 250-র মধ্যে করলেও বাংলাদেশ করলেও করতে পারে, তার বেশি পারবে না। 300 350 করলে আমি অবাক হবো বটে। বাংলাদেশের যা ব্যাটিং করতে পারলে আমি অবাক হবো। তো দেখা যাক, খেলার বিষয়ে তো কিছুই বলা যায় না। যদি লড়াই করা ইনিংস খেলে দেয় সে, ওই যেমন আর কি নিউজিল্যান্ডের বিপক্ষে শ্রীলঙ্কা যেরকম খেলে দিল, সেরকম নিউজিল্যান্ডের বিপক্ষে যেমন অনবদ্য খেলে যাচ্ছে শ্রীলঙ্কা, সেরকম যদি হয়তো হবে। আর তোমাদের মনে হচ্ছে কে মানে মানে কত রান করলে ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। জেতার জন্য তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট। আমি খেলাটা দেখলাম, বেশ কয়েক ওভার খেলা দেখলাম, বুমরার বল খেলতেই পারছিল না বাংলাদেশের ব্যাটাররা। তারপর রবিচন্দ্র অশ্বিনের আউটটা দেখলাম, শান্তর আউটটা অনবদ্য আউট, অনবদ্য। আকাশদীপের একটা উইকেট আমি দেখতে পেরেছি, একটা উইকেট দেখতে পারিনি। কোন উইকেটটা দেখেছি আমি বলছি, সাদমান ইসলামের আউটটা দেখেছি। আকাশদীপ আর এলবিডব্লিউ যেটা জাকির হাসানেরটা দেখতে পারিনি, জঘন্য ব্যাটিং করছিল, 24 বলে খাতাই খুলতে পারেনি। 4 ওভার 4 6টা করে, হ্যাঁ 4 ওভার, 4 ওভার খেলেছে, 4 ওভার খেলে একটা মানে 0 রানে ব্যাট করেছে। এটা একটা কীরকম লাগছিল, মানে ফালতু, পুরো ফালতু।